হ্যাঁ, শুরু হচ্ছে আমাদের কমলা কালার এবং গোলাপি কালার। দেখা যাক আজকের খেলায় কে জিতে রে ভাই। এই সুন্দর খেলায় দেখবো আমরা সেটাই আজকে। খুবই সুন্দর হচ্ছে দুজনের খেলা, খুবই চমৎকার। গোলাপি কালার কিন্তু দেখেন তরকারি বেড়ে তার খুব অভ্যাস বাড়িতে, তার জন্য কিন্তু বয়ম তাড়াতাড়ি পড়তাছে। আর গোলাপি কালার কমলা, আপনি একটু স্পিড বাড়াবেন জিততে হলে। দেখবো আজকে আমরা কাকে পুরস্কার তুলে দিতে পারি আজকের খেলায়। আজকের খেলায় কিন্তু বিশাল বিশাল পুরস্কার রয়ে গেছে। দেখবো আজকে আমরা কে জিতে আজকের খেলায়। গোলাপি কালার কিন্তু প্রায় শেষের দিকে, দেখা যাক কি হয়। আরে ভাই কি হচ্ছে এগুলা? গোলাপি কালার কিন্তু প্রায় শেষ। দেখবো আমরা লাস্টে কে হয় আজকের খেলার উইন। তাড়াতাড়ি করেন গো, তাড়াতাড়ি করেন। খুবই সুন্দর স্টাইল। গোলাপি কালারকে ফার্স্ট হিসাবে তুলে দিচ্ছে দুটি পুরস্কার। যিনি হেরে গেছেন ওনার জন্য রয়ে গেছে একটি সান্ত্বনা পুরস্কার। শুরু হয়ে যাচ্ছে আমাদের সুন্দর খেলা। দেখেন গোলাপি কালার এবং কমলা কালার, এগুলো কিন্তু প্লাস্টিকের বল, দেখা যাচ্ছে কোনো রংপুরের রসগোল্লা। দেখা যাক আজকের এই খেলায় কে জিতে। একটা বলও যেন বইমের বাহিরে না পড়ে সে বিষয়ে চিন্তা রাখবেন। আর আমরা আজকের বিজয়ীকে তুলে দেব আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার, যে আজকে হবে উইন খেলায়। খুবই সুন্দর হচ্ছে, দেখা যাক লাস্ট পর্যন্ত আজকের ফাইটিং খেলায় কে জিতে সেটাই কিন্তু দেখার পালা। দেখেন গোলাপি কালার অনেকগুলা বল কিন্তু তুলে ফেলছে, সবাই তাহলে একটা সুন্দর করে। এবারে পেয়ে গেছি আমরা গোলাপি কালার বিজয়ীকে তুলে দিচ্ছি দু প্যাকেট পুরস্কার। যিনি হেরে গেছে ওনার জন্য রয়ে গেছে সান্ত্বনা পুরস্কার। শুরু হচ্ছে আমাদের আজকের খেলা। আজকের প্রতিযোগিতায় দেখা যাক কে আজকে হয় উইন এবং কে হয় আজকের ফার্স্ট। যে আজকে আগে তুলে শেষ করতে পারবো সে কিন্তু পাবে আজকের আকর্ষণীয় সেই পুরস্কারটি। সেটাই কিন্তু আমরা দেখার জন্য অপেক্ষা করছি। দেখা যাক, এ পাশে আছে গোলাপি কালার, এ পাশে আছে কমলা কালার। আজকের খেলায় কে হয় উইন? কমলা কালারের খেলা খুবই ভালো হচ্ছে। দেখা যাক, মুঠে মুঠে বল উঠতেছে, চামিচে চামিচে। লাস্ট পর্যন্ত আজকে আমরা কাকে তুলে দিতে পারি আকর্ষণীয় পুরস্কারটি সেটাই কিন্তু দেখার চিন্তা ভাবনা আজকে। কমলা কালার কিন্তু প্রায় শেষ, এদিকে গোলাপি কিন্তু চেষ্টায় আছে শেষ করার জন্য। দেখা যাক, আর অল্প কয়েকটা বল বাকি মাত্র। এইবার মনে হচ্ছে পুরস্কার জিতেই নেবে। দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়, লাস্ট পর্যন্ত কি হয়, কে জিতে। সুন্দর জিতে গেছে কমলা কালার। সুন্দর পেয়ে যাচ্ছে দুই দুটি পুরস্কার। আর তিনি হেরে গেছেন, উনি পেয়ে গেছেন সান্ত্বনা পুরস্কার। গোলাপি এবং কমলা, দেখা যাক কোন কালারের বলগুলো আজকে উইন হয় এবং কোন প্রতিযোগিতা উইন হয় সেটাই কিন্তু দেখার আজকে চিন্তা ভাবনা। একটা বলও কিন্তু বাইরে যেন না পড়ে সে বিষয়ে খেয়াল রাখবেন। আমরা কিন্তু পরে গণনা করব। কমলা কালার কিন্তু খুবই সুন্দর হচ্ছে। দেখা যাক লাস্ট পর্যন্ত আজকের রেজাল্টে কি বের হয়। সারা জীবন তরকারি নাড়ছেন, এখন বল একটু নাড়াচাড়া করেন। গোলাপি কালার কিন্তু প্রায় শেষ, দেখা যাক।
সুন্দর, সবাই একটা তালি দেন। গোলাপি কালারকে বিজয়ী হিসেবে তুলে দিচ্ছি দু প্যাকেট পুরস্কার, আর যিনি হেরে গেছে ওনার জন্য রয়ে গেছে সান্ত্বনামূলক পুরস্কার। খেলা হচ্ছে দুই মুরব্বী খেলা হচ্ছে আজকের, গোলাপি এবং কমলা। দেখা যাক কে জিতে আজকের খেলায়। হাত দিবেন না বলে, ঠিক আছে, সুন্দর। দেখতে হবে আজকের খেলায় কে জিতে, কে হয় উইন। খুবই সুন্দর হচ্ছে কমলা কালারের খেলা। হাই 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 গো, কমলা কালার জিতবো আজকে। ঠিক আছে, খুবই সুন্দর। দেখবো আজকে আমরা লাস্ট পর্যন্ত কাকে আমরা পুরস্কার তুলে দিতে পারি, সেটাই কিন্তু হচ্ছে চ্যালেঞ্জ। খুবই সুন্দর হচ্ছে, হ্যাঁ খুবই সুন্দর হচ্ছে কমলা কালার, গোলাপি কালার কিন্তু প্রায় শেষের দিকে। দেখবো আজকের খেলায় কে জিতে লাস্ট পর্যন্ত। হ্যাঁ, একটি একটি বল বাকি, স্টপ। কমলা কালার পেয়ে যাচ্ছে দু প্যাকেট পুরস্কার। যিনি হেরে গেছে ওনার জন্য রয়ে গেছে সান্ত্বনা একটি পুরস্কার। দেখা যাক কমলা এবং গোলাপি ডিশ ভর্তি বল, যার বল সবচেয়ে বেশি বইমে পড়বে এবং ডিশটি খালি হবে সেই পাবে আজকের পুরস্কার। একটা বলও যেন বাইরে না পড়ে সে পাশে মাথায় খেয়াল রাখবেন। দেখা যাক কি হয়, যার আগে শেষ হবে সেই কিন্তু পাবে আজকের পুরস্কার। খুবই সুন্দর হচ্ছে, একটা বলও কিন্তু এখনো বাইরে পড়ে নাই। দেখা যাক আজকের খেলায় কে হচ্ছে উইন।
ওই অন্য গরমের দেও।
হ্যাঁ, দেখা যাক, খুবই সুন্দর হচ্ছে খেলাটা। লাস্ট পর্যন্ত কি হয় আজকের খেলায়, রেজাল্ট কি বের হয় সেটা দেখবো আজকে কে জিতে। আর কয়েকটা বল বাকি, কমলা কালার, গোলাপি হচ্ছে আর দুটি বল বাকি।
পূব সাইড দিতে, পূব সাইড ফার্স্ট, পূব সাইড ফার্স্ট।
সুন্দর, শাবাশ। কে বিজয়কে আমরা তুলে দিচ্ছি দু প্যাকেট পুরস্কার একসঙ্গে।
ফার্স্ট।
যিনি হেরে গেছে ওনার জন্য রয়ে গেছে সান্ত্বনা পুরস্কার।